প্রিয় দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিন পরে আসিফ নজরুল সাহেব প্রবাসীদের বিষয়ে কথা বলেছেন এবং বিমান ভাড়া সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলেছেন। প্রবাসীরা বিমান ভাড়া সংক্রান্ত বিষয়ে ওনার কাছে নানা অভিযোগ করেছেন, উনি এই বিষয়টির উত্তর দিয়েছেন। কি বলেছেন আগে দেখি, ওনার ফেসবুক স্ট্যাটাস থেকেই পড়ি আগে উনি আসলে কি লিখেছেন, তারপরে এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। চলুন। উনি লিখেছেন, প্রবাসের কেউ কেউ আমার কাছে বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছেন। ওনার কাছে প্রবাসের কেউ কেউ নাকি বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছেন। আসিফ নজরুল সাহেব, বিমান ভাড়া নিয়ে কেউ কেউ অভিযোগ করেননি, লক্ষ লক্ষ প্রবাসীদের এটা অভিযোগ, মাথায় রাখবেন। এরপরে কি লিখেছেন চলুন। এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না, তবুও কি বলবো, উনি বলতেছে এটা নাকি ওনার মন্ত্রণালয়ের বিষয় না। তো বিমান ভাড়া এটা কার মন্ত্রণালয়ের বিষয়? এরপর কি লিখেছেন দেখি আগে চলুন। তবুও আমি বিমান কর্তৃপক্ষের সাথে দুই একদিনের সাথে বসবো, মানে উনি ভুল লিখেছেন এখানে। তবুও আমি বিমান কর্তৃপক্ষের সাথে দুই একদিনের মধ্যে বসবো। তো এটাই হলো বিষয়। আসিফ নজরুলকে কি বলবো, এর আগেও আমি দেখেছি উনি যখন ব্রিফিং করতেছে, যখন সাংবাদিকরা প্রশ্ন করতেছেন, অনেক বিষয় এড়িয়ে যাচ্ছেন। উনি এমনকি বলতেছেন যে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না। আসলে আপনার মন্ত্রণালয়ের বিষয় না হলেই কি আপনি সেখানে কাজ করবেন না? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিষয় তাহলে কি কি কাজ? আপনি কি কাজ করলেন প্রবাসী মন্ত্রণালয় থেকে? যে কোনো বিষয় নিয়ে কথা আসলেই আপনি বলতেছেন যে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না। তাহলে প্রবাসী মন্ত্রণালয়ের কাজটা কি? বিমান ভাড়া, বিশেষ করে সৌদি আরব ফ্লাইট, সত্তর থেকে আশি হাজার টাকার ফ্লাইট ভাড়া এখন এক লাখ নব্বই হাজার টাকা। কেন এই সিন্ডিকেট কেন করতে পারলো? এটা যদি আপনার মন্ত্রণালয়ের কাজ নাও হয়, আপনার কাছে তো আইন মন্ত্রণালয় আছে। এটা বেআইনিভাবে যে এই যে সিন্ডিকেট করে যে এত টাকা বৃদ্ধি করলো, এই সিন্ডিকেট কারা করলো, এই সিন্ডিকেট বেআইনিভাবে কেন করতে পারলো, এটা তো আপনার আইন মন্ত্রণালয়ে দেখার কাজ। আপনি আইন মন্ত্রণালয় থেকে কি ছিড়লেন? আপনার দীর্ঘ দুই মাস পরে আপনি প্রবাসীদের নিয়ে কথা বলতে এসে আবার এড়িয়ে যাচ্ছেন, বলতেছেন এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না, তারপরও আমি দুই দিনের মধ্যে মিটিং করব। এতদিন ধরে আমরা এই বিমান ভাড়া বিষয়টি নিয়ে কথা বলতেছি, আপনার কানে যায় না? আপনার কানে যায় না ঠিক মতো? আপনি আবার বলতেছেন দুই দিনের মধ্যে মিটিং করব। কিসের দুই দিনের ভিতরে আপনি মিটিং করতে চান? আপনি কি সিন্ডিকেট দূর করতে চান, নাকি সিন্ডিকেটের সাথে আপনি নিজেই জড়িত?
দেখেন, বাংলাদেশের জনগণ কিন্তু শেখ হাসিনার মতো শক্তিশালী শাসককে কিন্তু দেশ থেকে তাড়িয়ে দিতে পেরেছে। আপনারা তো চুনোপুঁটি, আপনারা সাথে করেছেন, এই জন্য আপনাদের রেসপেক্ট করি, প্রবাসীরা আপনাদের সম্মান করে। তার মানে এই নয় যে আপনাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা যা ইচ্ছা তাই করবেন, আপনারা ঠিকমতো কাজ করবেন না, তারপরও আপনাদেরকে জুলাই বিপ্লবের কথা মনে রেখে আপনাদেরকে সারা জীবন রেসপেক্ট করবে মানুষ বা সম্মান দেবে, এটা দেবে না। কারণ সম্মানিত কাজ করলে আপনি সম্মান পাবেন। আপনি যদি সম্মানজনিত কাজ করার পরে আপনি যদি আবার অসম্মানজনিত কাজ করে ফেলেন, তাহলে আপনার আগের যে সম্মানজনিত কাজ করেছেন সেটা কিন্তু মূল্যায়ন করবে না কেউ। আপনি কত বড় বড় কথা বলেছেন, আপনি যখন টিপি টকশো অথবা যে কোনো টকশোতে আপনি বলেছেন জীবনে যদি কোনো দিন আমি প্রবাসীদের দায়িত্ব পাই অথবা যে কোনো মন্ত্রণালয় পাই, এত পরিমাণ কাজ করব, মানুষের মন জয় করে ফেলব। আপনি নিজের মুখের কথা, আপনি কি কাজ করতেছেন, কি মন জয় করতেছেন মানুষের বলেন? প্রবাসীরা আপনাদের প্রতি বিরক্ত, দেশের মানুষ আপনাদের প্রতি বিরক্ত, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদের প্রতি বিরক্ত, বড় বড় সাংবাদিকরা আপনাদের প্রতি বিরক্ত, প্রত্যেকটা জায়গার থেকে আপনার প্রতি বিরূপ মন্তব্য। তাহলে আপনি কি করতেছেন বলেন? আপনার কাজ যে ভুল পথে এগিয়ে যাচ্ছে, আপনাকে কি বারবার সাংবাদিক ইলিয়াসের মতো আমাদের ধরিয়ে দিতে হবে? আপনি কেন বোঝেন না যে আপনি যে জায়গাতে আছেন সেখান থেকে যদি সঠিক কাজ আপনি না করতে পারেন তাহলে আপনার বদনাম হবে, এমনকি আপনার যে পরিস্থিতিতে আছেন সে পরিস্থিতিতে থাকতে পারবেন না। আপনার বোধগম্য কেন হয় না? প্রবাসী মন্ত্রণালয় থেকে আপনি বলতেছেন প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব না প্লেন ভাড়া সম্পর্কে কাজ করা। প্রবাসী মন্ত্রণালয়ের যদি দায়িত্ব এটা নাই হয়, তাহলে প্রবাসী মন্ত্রণালয় থেকে আপনি কি ছিড়বেন এবং কি করবেন? আপনি দরকার নেই তো আপনার মতো লোককে প্রবাসী মন্ত্রণালয়ের। আর আপনি বলেছেন দুই দিনের ভিতর মিটিং করবেন। দুই দিনের ভিতরে যদি মিটিং করে যদি এই বিমান ভাড়া যদি কমানো না হয়, প্রবাসীদের পক্ষ থেকে বলতেছি সকল প্রবাসীর রেমিটেন্স শাটডাউন দিয়ে দেবে এবং প্রবাসীদের যে দাবিগুলো সেগুলো নিয়েও আপনি মাথায় রাখবেন। আপনি যদি এই বিষয়গুলো নিয়ে কাজ না করেন, আপনাদের জন্য অচিরেই খুব বিপদ চলে আসবে। শেখ হাসিনা সরকারের আমলে যেরকম রেমিটেন্স শাটডাউন দিয়ে আমরা সরকার পতন করতে বড় ভূমিকা রাখছি, এখন আপনাদের অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দিতে বড় ভূমিকা আমাদের প্রবাসীরাই যথেষ্ট। আপনারা অবশ্যই এই বিষয়টি নিয়ে গুরুত্ব দেবেন এবং প্রবাসীদেরকে খেপাবেন না। প্রবাসীরা যেরকম দেশের জন্য কাজ করতেছে, আপনারা ঠিক প্রবাসীদের জন্য কাজ করুন। একে অপরের জন্য কাজ করলে এটাই মঙ্গলজনক হবে, দেশেরও ভালো হবে, দশেরও ভালো হবে, প্রবাসীদেরও ভালো হবে, আপনাদেরও ভালো হবে। তাই অনুরোধ করব শেষবারের মতো অবশ্যই বিমান ভাড়া কমিয়ে ফেলুন এবং প্রবাসীদের পেনশন থেকে শুরু করে যে দাবিগুলো আছে এগুলো নিয়েও কাজ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকল প্রবাসী ভাই ও বোনেরা একতাবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ হয়ে থাকুন। যে কোনো টাইমে এগুলো বিষয় নিয়ে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।